সিলিংয়ের অংশ যেটা বলে, তো সেই অংশটাকে ঠিক এমনভাবে প্রস্তুত করা হয়েছে, দেখতেই পাচ্ছ বিষয়টা রাউন্ড শেপ আছে, এরকম ঠিক একটা রাউন্ড করে চারি সাইডটা একটা মানে শেপ কিন্তু এখানে করা হয়েছে পুরো অংশ, পূজা মণ্ডপ অংশটাই। আর চারি সাইডটা দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যে যে প্লাইউডের কাজ সেগুলো কিন্তু চারি সাইডটা করা হয়ে গেছে। চারি সাইডে করে রূপ দেখা যাবে, হয়তো কোনো ডিজাইন করে কোনো পুঁথি বা অন্যান্য যেসব জিনিসগুলো, কোনো কাচের টুকরো, এইসব যে সামগ্রীগুলো। হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা দুর্দান্ত পুজো প্রস্তুতির ভিডিওতে স্বাগত জানাই। তো অনেক দিন বাদে আজ আবার চলে এসেছি বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ এবছর 2024-এ, সেটার কাজ কতটা এগিয়েছে, প্রস্তুতি কতটা এগিয়েছে সেটাই জানানোর জন্য এবং তোমাদের সাথে সেটা তুলে ধরার জন্য। তো ঠিক এক মাস আগে আমি এসেছিলাম, পুজো প্রস্তুতি কতটা এগিয়েছে জিবিএস ক্লাবের, ভেতরের কাজ কতটা হয়েছে সেসব সমস্ত তথ্য কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো এক মাস পরে ঠিক এখন আবার এসেছি তোমাদের সামনে, এখন কতটা কী প্রস্তুত হয়েছে, কতটা কাজ এগিয়েছে সেটা তুলে ধরার জন্য। আর তোমরা তো জানোই এবছর বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের কী থিম আছে, একটা সমারোহে এসো হে পরমতর, এই যে থিম ভাবনা, এই ভাবনার উপরেই কিন্তু এবছর তাদের যে পূজা মণ্ডপ শিল্পী সাজিয়ে তুলতে চলেছে। চলো দেখা যাক কতটা কী প্রস্তুত হয়েছে। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, যাতে তারাও ঘরে বসে তোমাদের মতন এই যে পুজো প্রস্তুতির ভিডিওগুলো সেগুলো দেখতে পারে। তো চলো, তো আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এই এতটা অবধি বাঁশের কিছু স্ট্রাকচারের কাজ হচ্ছিলো, তখনও বাঁশ বাঁধার কাজ চলছিল। তো তার মধ্যে কিন্তু এখন যত দেখা যাচ্ছে এরকম ঠিক একটা রাউন্ড করে চারি সাইডটা একটা মানে শেপ কিন্তু এখানে করা হয়েছে পুরো অংশ, পূজা মণ্ডপ অংশটাই। হঠাৎ করে আকাশটা আবার মেঘমেঘ হয়ে এসেছে। তো এতটা কিন্তু বাঁশের কাজ সম্পূর্ণ করে রাখা হয়েছে, দেখা যাচ্ছে এমন একটা চূড়া মতন করা হয়েছে। তো এই এবার কিন্তু যতটা বোঝা যাচ্ছে, যতটা কাজ দেখা যাবে বা থিম, যেহেতু থিমের ওপর ভাবনা, তো বেশিরভাগ কাজটা কিন্তু ভেতরের অংশে দেখা যাবে। আগের বছর যেমন গ্র্যান্ড লিস্ট হয়েছিল, তো বাইরে দিয়ে ভেতরে দিয়ে সব কিছুতেই কাজ দেখা গেছিলো নানা রকমের ফুটো। এবার কিন্তু ভেতরের অংশে বেশিরভাগ অংশ থিমের ভাবটা ছোঁয়া পাবে আর কি। তো চলো আস্তে আস্তে ভেতরে যাবো, তোমাদের কতটা কি কাজ হয়েছে সেগুলো দেখাবো। তার আগে দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে বাটাম এখনও কিন্তু রাখা রয়েছে। বাটামের কাজ কিন্তু সব জায়গায় দেখছি এখন খুব দ্রুত গতিতে কিন্তু বাটামের কাজগুলো চলছে। তো এখানেও কিন্তু প্রচুর স্ট্রাকচারের পার্টগুলো করে কিন্তু বৃষ্টির জন্য ঢাকা দিয়ে রাখা হয়েছে। এপাশেও কিছু অংশ কাজ কিন্তু কমপ্লিট হয়েছে, করে সেগুলোকে ফাইবার বলছি, প্লাইউডের যে অংশগুলো সেই অংশগুলো দিয়ে কিন্তু কমপ্লিট করে রাখা হয়েছে এখানে দেখতে পাচ্ছি। আর এখান দিয়ে যতটা দেখা যাচ্ছে ভেতরেও কিন্তু যে প্লাইউডের কাজ সেগুলো কিন্তু চলছে। চলো দেখা যাক, চলো আস্তে আস্তে ভেতরের অংশে যাই, কতটা কি কাজ হয়েছে তোমাদের সামনে সেগুলো তুলে ধরি। এখানে যেটা বলছিলাম, এই যে ফাইবারের কিছু বড় বড় গোলাকার অংশ কিন্তু এখানে তৈরি করে রাখা হয়েছে। আর এপাশেও তেমনি কিছু যে স্ট্রাকচারের কাজ, বাটামের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের কাজগুলো কিন্তু করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এই যে সামনের অংশের কিছু হয়তো কাজ, আর এই যে স্ট্রাকচারের পার্টগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরের অংশে ঢুকতেই যতটা দেখা যাচ্ছে কাজ কিন্তু অনেকটা এগিয়েছে এখানে। আগেরবার দেখিয়েছিলাম, এসেছিলাম যখন, তখন কিন্তু এই যে স্ট্রাকচারের পার্টগুলো তখন কিন্তু এখানে কমপ্লিট করা হচ্ছিল। এখন কিন্তু অনেকটা কাজ এগিয়েছে। তবে সিলিংয়ের যে অংশগুলো, এই সিলিংয়ের অংশের কাজ কিন্তু অনেকটা পরিমাণ হয়ে গেছে। চলো দেখাই। এইভাবেই কিন্তু বাটামের যে অংশগুলো ছিল সেই অংশগুলোকে কমপ্লিট করার পর যে প্লাইউডের অংশ সেগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে পুরোটা, মানে আর কি সৌন্দর্য আনার জন্য যে প্লাইউডের ব্যবহার সেগুলো কিন্তু করা হচ্ছে। আর পূজা মণ্ডপের ভেতরের অংশটায় চারি সাইডের যে অংশটা ছিল, চারি সাইডটা দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যে যে প্লাইউডের কাজ সেগুলো কিন্তু চারি সাইডটা করা হয়ে গেছে। চারি সাইডে করে কিন্তু অংশটাকে ঢেকে দেওয়া হয়েছে অলরেডি। তো এই সাইডের বলো বা এই সাইডের অংশটা বলো, পুরোটা কিন্তু এই যে প্লাইউডের কাজটা করে পুরো এই মাথা থেকে ও মাথা অবধি একবার কমপ্লিট করে রাখা হয়েছে। তো এই বিষয়টা তো দেখালাম তোমাদের। এই প্লাইউডের কাজের সাথে সাথে দেখা যাচ্ছে এরকম হাইটের কিছু বাটামের কাজ সেখানে করা হয়েছে। হয়তো এর ওপরে কিছু অংশ আর কি ফুটিয়ে তোলা হবে, কিছু দেখানোর জন্য কিছু অংশ তৈরি করা হবে এইখানে। আর ওইটা কিন্তু মেন যে প্রবেশদ্বার, এটাই কিন্তু প্রবেশ পথ হবে। আর এই স্থান যে প্রবেশ করে তোমরা এইখানে যে মাতৃ প্রতিমা থাকবে এবছরে, ও তোমরা মাতৃ প্রতিমা দর্শন করে হয়। এই পাশে একটা বাহির পথ বানানো হয়েছে, আর এই একটা মানে অ্যাকচুয়ালি দুটো বাহির পথ বানানো হয়েছে। বেশি ভিড় হলে সে সামলানোর জন্য কিন্তু একসাথে বের করার জন্য কিন্তু দুটো বাহির পথ ব্যবহার করা। আর তোমরা এই যে বড় বড় অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদম ওপরে যে সিলিং এর অংশ সেগুলোই। তো এগুলোকে কমপ্লিট করে আস্তে আস্তে সেটিং করে রাখা হয়েছে। আর উপরে কিন্তু দেখতে পাচ্ছ দড়ি দিয়ে কিন্তু সব অংশগুলো বাঁধা, ওখান থেকে শুরু করে ঠিক এই অবধি যতটা পর্যন্ত দেখা যাচ্ছে ততটাই কিন্তু সব এরকমভাবে বাঁধা রয়েছে। মানে এই যে কাঁচগুলো, এগুলো কমপ্লিট হওয়ার পর এগুলোকে টেনে তুলে হবে, তারপরে এবং উপরের অংশে ইনস্টলেশনের কাজটা কমপ্লিট করা হবে। নিচে যে অংশটা ঝাড়ের অংশ দেখা যাবে, ঝাড় বা তোমার সিলিং এর অংশ যেটা বলে, তো সেই অংশটাকে ঠিক এমনভাবে প্রস্তুত করা হয়েছে, দেখতেই পাচ্ছ বিষয়টা, রাউন্ড শেপ করে করে তিন অংশ তিনটে পার্ট করা হয়েছে। এখানে এর উপরে কিন্তু কিছু কাজ হবে। তো এই একটা অংশ আছে, ওখানে একটা আছে, আর ঠিক এখানে একটা আছে। টোটালি তিনটে অংশ আছে, সিলিং এর অংশ, এই ঝাড়ের অংশ কিন্তু দেখা যাবে এই তিনটে অংশতে। তো এরকমভাবেই কিন্তু প্রস্তুত হচ্ছে এবারে এই পূজা মণ্ডপের ভেতরের অংশ। আগের বছরও দেখেছিলে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু এখানে স্থাপন করা হয়েছিল, তো এবছরও কিন্তু এই স্থানেই থাকবে মাতৃ প্রতিমা। এই সিলিং এর অংশটা বললাম তোমাদের উপরে আসলে তুলে দেওয়া হবে। কিন্তু এখানে যেগুলো দেখা যাচ্ছে, এই যে স্ট্রাকচারাল পার্টগুলো সম্পূর্ণ করে রাখা হয়েছে, এই স্ট্রাকচারাল পার্টগুলো কিন্তু বাইরের অংশে বেশিরভাগ মনে হচ্ছে অতটা ব্যবহার করা হবে। তো ওইখানে কিছুটা আছে দেখা যাচ্ছে ওপরের অংশে, এখানে কিছু চূড়ার অংশ রয়েছে, এখানে কিছু রাউন্ড শেপের অংশগুলো কিন্তু কমপ্লিট করে রাখা আছে। এইগুলো কিন্তু বাইরের অংশে বা ভেতরের অংশেও ব্যবহার হতে পারে।
থিম বা ভাবনায় যেসব পূজা মণ্ডপগুলো সেজে ওঠে সেই সব পূজা মণ্ডপগুলো কিন্তু একদমই শিল্পী তার নিজের ভাবনার মাধ্যমে কিন্তু পূজা মণ্ডপটাকে প্রস্তুত করে। তো মানে যতদিন প্রস্তুত না হয় ততদিন কিন্তু বোঝা যায় না ঠিক কেমনভাবে সেজে উঠবে পূজা মণ্ডপের ভেতর এবং বাইরের অংশ। অন্যান্য কোনো মন্দির বা কোনো অন্যান্য জিনিসের আদলে কমপ্লিট করলে তখন কিন্তু সেটা বোঝা যায়, কিন্তু শিল্পী যখন নিজের ভাবনায় তোলে কমপ্লিট করে এই পূজা মণ্ডপগুলো তখন কিন্তু একদম শেষ অবধি অপেক্ষায় থাকতে হয়, মানে কেমনভাবে কী সেজে উঠবে, কতটা সুন্দরভাবে প্রস্তুত হবে। আর এই যে এইসব পার্টগুলো রয়েছে দেখতে পাচ্ছ, সিলিংয়ের অংশ বা এইসব যে স্ট্রাকচারের পার্টগুলো দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারাল পার্টগুলো কিন্তু এমনভাবেই বসানো হবে না প্রথমত। এটা এর উপরে কিন্তু শিল্পীর যে ভাবনায় আছে আর কি, তার কিছু রূপ দেখা যাবে, হয়তো কোনো ডিজাইন করে কোনো পুঁথি বা অন্যান্য যেসব জিনিসগুলো, কোনো কাচের টুকরো, এইসব যে সামগ্রীগুলো, এইগুলোর মাধ্যমে কিন্তু এই যে পূজা মণ্ডপ পুরো অংশটাকে সাজিয়ে তুলবে। মানে বুঝতেই পারছি এমনভাবেই কিন্তু আর কি পূজা মণ্ডপের ভেতর যেগুলো থাকে তাই সেগুলো কিন্তু সেজে উঠবে। তো যা দেখা যাচ্ছে কাজ ইতিমধ্যে অনেকটা কমপ্লিট হয়ে গেছে, যেসব বিষয়গুলো দেখালাম তোমাদের সামনে। তো আর কিন্তু হাতে গোনা 30 দিনের মাত্র অপেক্ষা। তো এর মধ্যেই কিন্তু যেটুকুনি কাজ বাকি আছে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি এবছরও তৃতীয়া বা চতুর্থের দিন এই পূজা মণ্ডপের উদ্বোধন থাকবে আগের বছরের মতো। আগের বছর যেমন তোমাদের সব আপডেট তুলে ধরেছিলাম, এবারও কিন্তু এই যে শুরু হলো বনগাঁর প্রস্তুতিগুলো, বনগাঁর এবার কিন্তু সব প্রস্তুতি পর্বের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। তো প্রস্তুতির কাজ কতটা কি কমপ্লিট হয়েছে তোমাদের সামনে সেটা তুলে ধরলাম। তো এবার বলি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সাথে তোমাদের যে মেন কথা, তোমরা এখানে কিভাবে আসবে, তো বনগাঁ স্টেশন নেমে টোটো বা অটো ধরলে মাত্র একটুখানি 5 মিনিটের সময় বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে বললেই কিন্তু তোমাদের এখানে এনে দেবে। বা তোমরা পায়ে হেঁটে 10 মিনিটের পথ আছে, রাস্তা ধরে সোজা উঠে আসলে যশোর রোড পড়বে। যশোর রোড থেকে সামনে একটু এগিয়ে বাঁ দিকে রাস্তা ঢুকে গেলেই কিন্তু এই পূজা মণ্ডপ, রাস্তা থেকেও যেটা দেখা যায়। তো এইভাবেই তোমরা চলে আসতে পারবে। এবং গুগল ম্যাপের লিঙ্ক তো অবশ্যই তোমাদের চ্যানেলে দিয়ে দেবো, তো চ্যানেলের ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নতুন কোনো প্রস্তুতি পর্বের ভিডিওতে।